Hello friends, welcome to Mousumir vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। দেখো, আজকে সকাল সকাল চলে এসেছি মন্দিরে পুজো দিতে। আজকে কি পুজো বলো তো? আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো। সকাল সকাল তার জন্য পুজো দিতে চলে গেছিলাম, আর পুজো দিয়ে চলে এসেছি। ডোর কিনে নিয়ে এসেছি, ডোর এবার পরেও নিয়েছি হাতে। এই দেখো, মা বিপত্তারিণীর ডোর পরে নিয়েছি হাতে। মন্দির থেকেই পুরোহিতরা হাতে পরিয়ে দিয়েছে। বাড়িতে চলে এসেছি, খুব সকাল সকালে একটু পুজো দিতে গেছিলাম, তাই ফাঁকায় ফাঁকায় চলে এসেছি। আর বাড়িতে চলে আসার পরে একটু ফল প্রসাদ খেয়ে আবার এখন একটু বেরোচ্ছি এক জায়গায়। কোথায় যাচ্ছি সে বলছি, দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালোই লাগবে। কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি হচ্ছে বোনের বাড়িতে। বোনের বাড়িতে বোনের গোপালটাকে আনতে। বোনের একটা গোপাল আছে, ছোট্ট narugopal, সেই গোপালটাকে আনতে যাচ্ছি। বোনের জ্যাঠা শ্বশুর মারা গেছে, তাই ওদের অসুজ অসুজ হলে তো ওরা গোপাল ছুতে পারবে না, সেই জন্য আমি আনতে যাচ্ছি গোপালটাকে, আমার কাছে কদিন রেখে দেবো বলে। আর ওর মাসির বাড়ি ঘোরাও হয়ে যাবে, তো সেই জন্য গোপালটাকে আনতে যাচ্ছি। এই দেখো, গোপালকে নিয়ে চলে এসেছি। এখন একটু দেরি হয়েছে আসতে, অনেকটাই বেলা হয়ে গেছে। তো এই যে নিয়ে এসেছি ছোট্ট গোপাল সোনাকে। আমারও কিন্তু দুখানা গোপাল আছে, তোমরা অনেক ভিডিওতে দেখে থাকবে, কিন্তু এই রকম গোপাল নেই, এই গোপাল আমার নেই আর কি। তো বাড়িতে আনার সাথে সাথেই আমার দুই ছেলে মেয়ের তো খুব মজা, খুব আনন্দ পেয়েছে ওরা। সাথে সাথে কোলে নিয়ে এই যে আদর করতে শুরু করে দিয়েছে। আমার মেয়ে এই যে কোলে নিয়েছে, কোলে নিয়ে এই যে ছবি তুলছে, গোপাল ভাই গোপাল ভাই করে খুব মজা। আর আজকে যেহেতু বিপত্তারিণী পুজো, তো এই দিন তো 13টা লুচি খেতে হয়, যারা করে তারা জানো। আমাদের 13টা লুচির সঙ্গে 13টা কলার বড়াও খেতে হয়। তো মা ওদিকে জোগাড় করছে, আলুর দম, ছোলার ডাল এগুলো হচ্ছে, মা করছে জোগাড় ওদিকে। আর আমি এদিকে একটু নারকেলটা মা বললো একটু ভেঙে দিতে, তো নারকেলটা ভেঙে একটা কুড়াবো আর একটা একটু কুচু কুচু করে দেবো ছোলার ডালে দেওয়ার জন্য। আর নারকেল কোড়াটা দেওয়া হবে হচ্ছে কলার বড়া হবে তার মধ্যে।
তো ছেলে খেলছে আর মেয়ে এদিকে ভুতু দেখছে। তো আমি ওদিকে একটু টিভি দেখতে দেখতে ঘরে বসে বসে আর কি নারকেলটা করে দিচ্ছিলাম। এই যে নারকেল কোড়াটা কমপ্লিট হয়ে গেছে। আর রান্নাতে যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, তো ভাবলাম একটু আলুর দমটা আমি বানিয়ে দিই। আর মা ওদিকে ছোলার ডালটা বানিয়েছে। যেহেতু আজকে দুপুরবেলা ওদের জন্য ভাত রান্না হয়েছে, তো সেই রান্নাগুলো আগে কমপ্লিট করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। তো এই যে আলুর দমটা বসিয়ে দিয়েছি, আর মা ওদিকে ময়দাটা মাখছে, লুচিটা বেলা হবে আর ভাজা হবে আর খাওয়া হয়ে যাবে। ওর বাবাদের আর বাচ্চাগুলোদের খাওয়া হয়ে গেছে, তাই ওদের ঘুমও পাড়িয়ে দিয়েছি, তাই এবার খাবো। তো লুচিগুলো একটু বড় বড়ই বেলা হয়ে গেছিলো। প্রথমে ভাবছিলাম যে ফুচকার মতন হোক, তারপর ভাবলাম যে না, একবারই খাওয়া হবে যখন একটু বড় বড়ই হোক। তো সামান্য একটু বড় বড় হোক করতে গিয়ে একটু বেশিই বড় হয়ে গেছে। তো 13খানা লুচি, 13খানা কলার বড়া, আর এই যে আলুর দম, ছোলার ডাল, এগুলো মা করেছে, খুব সুন্দর হয়েছিল। তো তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, আমরা কিন্তু এত খেতেই পারিনি, লাস্টে একটুখানি সব লুচি থেকে ছিঁড়ে ছিঁড়ে একটু খেয়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবে। নতুন কোনো বন্ধু দেখে থাকলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আবার আসবো পরের ব্লগ নিয়ে। টাটা।